সালাত সম্পর্কে একটি হচ্ছে সালাতুল হাজাত, এই নামাজের কোনো সলাত বা এই নামের কোনো সলাত আছে কি, মানে নামাজ আছে কি? জি হ্যাঁ। 2 নম্বর হচ্ছে সালাতুত তাসবিহ, এই নামের কোনো সলাত বা নামাজ আছে কি? সালাতুত তাসবিহ আর সালাতুল হাজাত। তাসবিহ যাতে অতিরিক্ত কিছু তসবিহ আছে, এই জন্য ওর নাম হচ্ছে সালাতুত তাসবিহ। আর সালাতুল হাজা, হাজাতুন মানে প্রয়োজন, হাজাতুন মানে প্রয়োজন, আপনার কোনো প্রয়োজন, আপনি কোনো বিপদে পড়েছেন আর আপনার কোনো একটা গরজ আছে, এটা পুরা হোক, তখন বিশেষ কোনো সলাত আদায় করা। এই মর্মে যে হাদিসগুলি রয়েছে, প্রথম শুরু করি সালাতুত তাসবিহ দিয়ে, এবং দু একটি বড় প্রতিষ্ঠানের ফতুয়া বা পৃথিবীর সবচেয়ে বড় আলেম বর্তমান যুগে যারা ছিলেন তাদের ফতুয়াগুলি নকল করি, যারা আগের আইম্মাই কেরাম থেকে নকল করেছেন। এমনি আপনাদেরকে সংক্ষেপে বলে দিতে পারবো, কিন্তু এটাতে রেফারেন্স সহ বরাত হাওয়ালা সহ বললে বেশি ভালো। সালাতু তাসবিহ সম্পর্কে প্রথম আপনাদেরকে বলবো যে এটা ফাতাওয়া আরকানুল ইসলাম, ফাতাওয়া আরকানুল ইসলাম বাংলায় অনুবাদ হয়েছে, আছে অনেকের কাছে আছে, তাই না? এর প্রথম খণ্ড 363 পৃষ্ঠায় এই বিষয়টি সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। প্রশ্ন নম্বর হচ্ছে 393, মা সলাতু তাসবিহ, সলাতু তাসবিহ কি জিনিস? বলছেন জবাবে, ফাতাওয়া আরকানুল ইসলাম কার লেখা? হ্যাঁ, শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ, বর্তমান যুগের বা বিংশ শতাব্দীর 1420-21 হিজরিতে ওনার ইন্তেকাল, আজকে থেকে 20 বছর আগে। তো উনি এ বিশ্বের তৃতীয় বড় আলেম বলা যেতে পারে, শেখ বিন বাজ আর তার ছাত্র শেখ বিন উসাইমিন আর শেখ আলবানি, এই তিনজন আলেমকে আমি মনে করি যে বিংশ শতাব্দীর সবচেয়ে বড় আলেম। আর এতে আমি ভুলে না, আমার পড়াশোনা এবং মানুষের কাছ থেকে শিখার মাধ্যমেই বলছি আপনাদের। তার মধ্যে শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহর দার্সে আমি আল কাসিম হাজির হয়েছি কয়েকটা দার্সে সরাসরি, জি রাহিমাহুল্লাহ বা রাহিমাহুল্লাহ জামিয়ান। সালাতু তাসবিহ কি বলছেন? সালাতু তাসবিহ লা তাসিহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাসবির সালাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহি সূত্রে প্রমাণিত না, সহি নয়। যে হাদিস বর্ণিত হয়েছে মর্মে সেটা সহি নয়। কাল ইমাম আহমদ, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বলছেন ফি হাদিস, এই হাদিস সম্পর্কে লা ইয়াসিহু, জি হ্যাঁ, দ্বিতীয় তৃতীয় শতাব্দীতে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ চার ইমামের এক ইমাম এবং বড় মুহাদ্দিস সেই যুগের, ইমাম বুখারীর ওস্তাদ, হাদিস আমিরুল মুমিনিন, জি তিনি বলছেন যে সালাতু তাসবির হাদিস সহি নয়, ভুল।
একদল জাল বলেছেন একবারে মৌজু, আর এক দল জয়ীফ বলেছেন। এতটুকু শুধু ইখতিলাফ রয়েছে। ওয়াকালা শেখুল ইসলাম তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা, শেখুল ইসলাম তাইমিয়া রাহিমাহুল্লাহ অষ্টম শতাব্দীর আপনার ইমাম এবং মুজাদ্দিদ সংস্কারক, তিনি বলছেন আন্নাহু কাযিবুন বা ইন্নাহু কাযিবুন, সালাতুত তাসবিহের হাদিস হচ্ছে মিথ্যা, মানে জাল তার কাছে। এই কথাই শেখ উসাইমিন বলেছেন যে জাল, মৌজু। ওয়ানাস আহমদ ও আইম্মাতু আসহাবি আলা কারাহাতিহা, ইমাম আহমদ এবং তার ছাত্ররা জি তারা এটাকে মকরু বলেছেন, অপছন্দনীয় কেউ যদি পড়ে তো। ওয়ালাম ইয়াস্তাহিব্বাহা ইমামুন, কোন ইমাম এই সালাতটিকে মুস্তাহাব বলেননি। জি, কোন ইমাম এই সালাতকে, এই নামাজকে কি বলেননি? কেউ মুস্তাহাব বলেননি। মজার কথা শুনিয়ে দিই, লিখছেন ইমাম আহমদ তাহলে এই সম্পর্কে একটা মন্তব্য করেছেন, কারণ তার কাছে এই হাদিসটি পৌঁছেছে। হাদিসটি আবু দাউদে আছে, হাদিস আবু দাউদ আছে। রাসূলুল্লাহ আব্বাসকে বলছেন যে এইভাবে হাদিসটা আজকে বর্ণনা করব না, ভাতিজা বা চাচা, হ্যাঁ ভাতিজা বলছে চাচাকে, চাচা আব্বাসকে বলছেন যে এইটা আপনি প্রতিদিন পড়বেন, না হলে সপ্তাহে একবার পড়বেন, না হয় মাসে একবার পড়বেন, না হয় বছরে, না হয় জীবনে একবার পড়বেন। খোলাসা কথা, তাই না? জি হ্যাঁ। এই হাদিস সম্পর্কে এলম পৌঁছেছে, জেনেছেন ইমাম আহমদ রাহিমাহুল্লাহ চার ইমামের মধ্যে, এবং তিনি মন্তব্য করেছেন যে সহিহ না। পক্ষান্তরে তিন ইমাম, চার ইমামের, ইমাম আবু হানিফা হানাফি মযহাবের ইমাম, ইমাম মালিক মালিক মযহাবের ইমাম, ইমাম শাফি শাফি মযহাবের ইমাম, এই তিনজন সম্পর্কে বলছেন শাইখুল ইসলাম তাইমিয়া রাহিমাহুল্লাহ ফালাম ইয়াসমাউহা বিল কুল্লিয়া, তারা এই হাদিসের কথা মোটেই শোনেননি, জানেন না যে সালাতুত তাসবিহের কোনো হাদিস আছে। কারণ আমরা জেনে গেলাম, ওনারা জানলেন না কেন? অনেকে ভাবে যে আপনারা বেশি জানতে শিখে নিয়েছেন, না বুঝে না, মূর্খ, সেই জন্য মন্তব্য করবে। ইমাম আবু হানিফা, শাফি, মালিক এই তিন ইমাম ইমাম আহমদের আগে এসছেন। আর যেই কিতাবে, হাদিসের কিতাবে এই হাদিসটি আছে আবু দাউদে, ইমাম আবু দাউদের অনেক আগে এসছেন, 80 হিজরিতে হ্যাঁ জন্মকার ইমাম আবু হানিফার, আর 150-এ ইন্তেকাল, 150-এ জন্ম ইমাম শাফির, 204-এ ইন্তেকাল। হ্যাঁ, এইভাবে এই তৃতীয় শতাব্দী আসার আগে 200 হিজরির আগে আগে মোটামুটি ওনারা দুনিয়া থেকে চলে গেছেন। ওই সময় কোনো হাদিসের কিতাব লেখা হয়নি। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, দারাকুতনি, বাইহাকি, হ্যাঁ মুস্তাদরাক, কিছু লেখা, মুসনাদ আহমদ, কিচ্ছু লেখা হয়নি। তাহলে তারা হাদিসগুলি কত কষ্ট করে কালেকশন করেছেন। আর এই কষ্ট করে, এত কষ্ট করে যদি হাদিস কালেকশন করতে হয়, জানতে হয়, তাহলে কতটা বা জানা সম্ভব, ঠিক না?
যে যে মানুষের কাছে হাদিস ছড়িয়ে ছিটিয়ে আছে ওদের কাছ থেকে কিছু শিখেছেন, কিতাব সামনে কিছু নেই, হ্যাঁ মুখে মুখে মুখস্থ আছে, আর কিছু যদি কেউ লিখে রাখে, কেউ গাছের বাকলে, কেউ চামড়াতে, কেউ পাথরে লেখা আছে, বিক্ষিপ্তভাবে লেখা আছে। এই ছিল অবস্থা সাহাবাই কেরামদের যুগে, তাবেইনদের যুগে, হ্যাঁ, আর তাবা তাবেইনের যুগে গিয়ে হাদিস সংকলন তাবেইনদের যুগ থেকে শুরু হয়েছে, কিন্তু আস্তে আস্তে কিতাবের আকার পেতে অনেক সময় লেগেছে। ইমাম আবু হানিফার যুগে আবু দাউদই ছিল না, সুতরাং এই হাদিস সংকলনে তার কাছে আসেনি, জানতে পারেননি উনি। ইমাম মালিকের কাছে এই হাদিসের সম্পর্কে কোনো পৌঁছেনি, ইমাম শাফির কাছে পৌঁছেনি, শোনেননি এই হাদিস সম্পর্কে। হাজা কালাম শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, এটা আমাদের মতো লোকের কথা না, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, যার সম্পর্কে মন্তব্য করেছেন, হ্যাঁ, তার পরের মুহাদ্দিসিনরা যে এজা কালা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ লাইসা বিহাদিসিন ফাহুয়া লাইসা বিহাদিস বা লা আরিফু, যদি ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন এই হাদিস আমি জানি না, চিনি না, তো সেটা হাদিসই নয়, সেটা হাদিসই নয়। তার মানে তার সমস্ত হাদিস সম্পর্কে কি ছিল? জ্ঞান ছিল, তিনি ওয়াকিফাল ছিলেন। আমরা কয়টা বা হাদিস জানি, কতবার পড়েছি, তারপরে হয়তো ভুলে গেছি, ঠিক না? ওমাজাকার রাহিমাহুল্লাহ ফাহু হাক্কুন, শাইখ ইবনে উসাইমিন বলছেন যে ইবনে তাইমিয়া যে কথাটি বলেছেন এটি সত্য। ফাইন্না হাযিহি সালাত লাউ কানাত সাহিহাতান আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি এই সালাতটি, নামাজটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হতো, লা নুকিলাত ইলাল উম্মা নাকলান লা রাইবা ফি, তাহলে এই সালাতটি শুধু আব্বাস বর্ণনা করবেন, আর 1,24,000-এর কাছাকাছি সাহাবীরা কেউ বর্ণনা করলেন না, কোনো তাবেই বর্ণনা করলেন না, তাবেঈনদের যুগে কোনো চর্চা নেই, তাবা তাবেঈনের যুগে চর্চা নেই, চার ইমামের তিন ইমাম জানছেন না এই নামাজ সম্পর্কে, আর আবু দাউদে হাদিসটা চলে আসলো, তাহলে ভেজাল কোনো জায়গায় ঢুকেছে এই হাদিসে? কি হয়, ভেজাল কোথাও ঢুকেছে? জি হ্যাঁ, কারণ এই সলাতের গুরুত্ব অনেক বেশি বলা হয়েছে, না পারলে কমপক্ষে জীবনে একবার পড়ো। আর আরেকটি কথা বলছেন যে এই তরিকার ইবাদত, এই তরিকার সলাত নামাজ আর কোথাও কোনো ক্ষেত্রে নেই। হ্যাঁ, যে প্রত্যেকটা যে নামাজের রুকুন আছে ওগুলোতে 10-10 বার, একটা জায়গায় 15 বার, 75 75 করে 300 বার পড়তে হবে। এই তরিকার নামাজের নজির পাওয়া যায় না। সুতরাং এইরকম নজিরবিহীন নামাজ যেটা প্রমাণ করে যে এটা ঠিক নয়। ফালা নাল ইবাদাতান ইউখাইয়্যিরু ফি হাযা তাখির বিহাইসু তুফালু কুল্লাইয়াম, এমন কোন ইবাদত নাই, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে তাতে আপনাকে অপশন দেওয়া হবে যে প্রতিদিন পড়ো, আউফিল উসবে মারা সপ্তাহে একদিন পড়ো, আউফিল শাহরে মারা মাসে একদিন, অফিল হাউলে মারা অথবা বছরে একদিন, অথবা ফিল ওমরে মারা সারা জীবনে একদিন পড়ো। জি, সুতরাং এটা হচ্ছে কি আজব একটি নামাজ। ফালাম্মা লাম ইয়াকুন হাযা ফি হাযিহি সালাতি উলিমা আন্নাহা লাইসাত মাশরুআ, এটা শরীয়ত সম্মত নয়, এই জন্য কোনো বড় ইমাম এটাকে মুস্তাহাব বলেননি। আবু হানিফা, শাফি, মালিক, আহমদ তিনজন তো জানতেনই না, কোনো মন্তব্যই করেননি, তারা জানেনই না। আর একজন জানেন, বলেছেন যে সহি নয়। এটা ছিল শেখ বিন উসাইমিনের ফতোয়া। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়া শোনেন, ওনাকে জিজ্ঞাসা করা হয় জি ফতোয়া লাজনা দাইমা, স্থায়ী কমিটির ফতোয়া সৌদি আরবের অষ্টম খণ্ড 164 পৃষ্ঠায় সংক্ষেপে বলছেন, তাকে জিজ্ঞেস করছেন সওয়ালকারী, হালতান সাহনি বেফেলে সলাতে তসবি, আমাকে কি সলাত তসবি পড়ার জন্য আপনি উপদেশ দিচ্ছেন, অ্যাডভাইস করছেন, সলাত তসবি পড়তে পারি? বলছেন তিনি জবাব, সলাত তসবি বেদাতুন, সলাত তসবি হচ্ছে বেদাত, ও হাদিস আলাইহিস সাবেত, ওর হাদিস প্রমাণিত নয়, বাল হুয়া মুনকার, বরং এটি হচ্ছে অত্যন্ত দুর্বল। মুনকার মানে আপত্তিকর, অত্যন্ত দুর্বল। ওয়া যাকারু বাযু আহলিল ইলম ফিল মাওযুআত, কিছু কিছু উলামায়ে কেরাম সেটাকে জাল হাদিসের অন্তর্ভুক্ত করেছেন, মওজুআতের যে জাল হাদিসের কিতাব রয়েছে তাতে উল্লেখ করেছেন। অবিল্লাহি তৌফিক সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। লাজনা দাইমা, যেমন বললাম অষ্টম খণ্ড আর 164 পৃষ্ঠা। তে চারজন বড় বড় আলেমের স্বাক্ষর রয়েছে সৌদি আরবের, তার মধ্যে প্রধান মুফতি হচ্ছেন শেখ আব্দুল্লাহ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তাআলা। ফতোয়া ইবনে বাজ রাহিমাহুল্লাহ, লাজনা দাইমার ফতোয়া হলো এটা, এটা স্থায়ী যে কমিটি। আর ফতোয়া ইবনে বাজ রাহিমাহুল্লাহ তার 26তম খণ্ড 229 পৃষ্ঠায় লম্বা আলোচনা করে বলেছেন যে কথাটি সংক্ষেপে, হাদিস ও সলাতিত তাসবিহ মওদুউন। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে সলাত তাসবিহের হাদিস হচ্ছে জাল মওজু। সুনানে আবু দাউদে আছে দ্বিতীয় খণ্ড হাদিস নম্বর 3029, আর ইবনে মাজাতে রয়েছে প্রথম খণ্ড 419 পৃষ্ঠা। জি, মজমু ফাতাওয়া ইবনে বাজ বললাম যেমন 26তম খণ্ড। সুতরাং সলাত তসবিহ পড়া ঠিক নাই। আমি ছোটকালে ছাত্র জীবনে যতদিন জানতাম না এই সলাৎ সম্পর্কে যে সহি নয়, ততদিন পড়তাম। দেশে আমাদের অনেক আহলে হাদিস আলেমরাও তখন সহি জয়ীফ অনেকটা বুঝতেনও না, আর চর্চাও ছিল না এইরকম, যার ফলে গবেষণাও ছিল না। তারা পড়তে বলতেন, আমরাও পড়তাম। আর তাদের কিতাবাদি সলাতুর রসুল যে বইগুলো রয়েছে সেই বইগুলোতে সলাতুত তসবিহ তারা শিখিয়েছেন, আমরা ওই সব পড়েছি। কিন্তু তারপরে আলহামদুলিল্লাহ যখন থেকে জানতে পেরেছি তখন থেকে ছেড়ে দিয়েছি। আর ছেড়ে দিয়েছি মানে আমল কমে গেছে এটা নয়। আপনি ছেড়ে দিয়েছেন সালাতুত তসবিহ ছেড়ে দিবেন সেই জন্য আমল কমে যাবে এটা নয়। অনেকে মনে করে যে এইভাবে ধীরে ধীরে ছাড়তে ছাড়তে সব তো মাইনাস হয়ে যাবে, তাই না? না না, ভুলটা ছাড়বেন সহিটা বাড়াবেন, ভুলটা ছাড়বেন সহিটা বাড়াবেন। তাহাজ্জুদের সলাত, সলাতুত তাহাজ্জুদ কার ইখতিলাফ আছে? আছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, যে কোনো মুসলিম তাহাজ্জুদের সলাত শুধু হাদিসে নেই, কোরআনে কারিমে আছে, আছে না? অমিনাল লাইলে ফাতাহাজ্জাদ বিহি ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, সারা রাত ধরে কিয়াম করো, তাহাজ্জুদ পড়ো, ইল্লা অল্প ঘুমাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ এইভাবে বলেছেন। আপনিও চেষ্টা করেন, আর এক ঘন্টা তো চেষ্টা করেন, কেন করেন না? তো আপনি বছরে মাসে জীবনে একবার ওই সব আর সন্দেহপূর্ণ বিদাত হওয়ার সম্ভাবনাই বেশি এইরকম কাজ না করে সহি শুদ্ধটা করেন আর ডেলি আল্লাহর সাথে সম্পর্ক রাখেন। ডেলি আল্লাহর সাথে নির্জনে আপনি রাতের অন্ধকারে আল্লাহর কাছে আপনি দোয়া করেন, সেজদায় লুটিয়ে পড়েন তাহাজ্জুদের নামাজে। কিন্তু তাহাজ্জুদ কাকে বলবো? যে ফরজ পাঁচ ওয়াক্ত ঠিক করে নিয়েছে, আবেগী তাহাজ্জুদে কাজ হবে না। কিছু লোকেরা আছে ফজরে উঠতে পারে না বা ফজরে জামাতে যায় না, বলছে মাঝে মাঝে তাহাজ্জুদে উঠে, বোঝা গেছে না? যেদিন পড়লো তাহাজ্জুদও পড়লো, ফজরও পড়লো, আর যেদিন পড়লো না তাহাজ্জুদ তো নাই নাই, হ্যাঁ ফজরও নেই, জি গুনাহগার সে। কখন এই নফল দিয়ে নাজাত পাবেন না, নফল সুন্নাত দিয়ে কখনো পরিত্রাণ পাবেন না যদি পাঁচ ওয়াক্ত জামাত সহকারে সলাত যদি কায়েম না করতে পারেন। সুতরাং আগে জামাতে সলাত আদায় করবেন। একটি হাদিস স্মরণ করিয়ে দিই, যদি তাহাজ্জুদ নাও পড়তে পারেন, কারণ আপনারা অনেকে কষ্টের কাজ করেন, মেহনতের কাজ করেন, সারাদিন ক্লান্ত, ঘুম আসে তো হুঁশ দিশও থাকে না, তাহাজ্জুদ না পড়েও তাহাজ্জুদের নেকি পাবেন। বোঝা গেছে? এশার সলাত জামাতে পড়লে অর্ধেক রাত তাহাজ্জুদ পড়া সওয়াব পাওয়া যায়। যেই ব্যক্তি ফজরের সলাত জামাতে পড়বে গোটা রাত তাহাজ্জুদ পড়া সওয়াব পাবে। সহিহ হাদিস নয়? কেন আমল করেন না? জামাত মিস যাবে না আমার এশা, জামাত মিস যাবে না আমার ফজর, হয়ে গেল সারা রাত তাহাজ্জুদের সওয়াব পাচ্ছেন। আল্লাহ আমি কষ্টের কাজ করছি, তাহাজ্জুদ পড়তে পারছি না, জামাতটা গুরুত্ব দিয়ে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়ে ফজরের জামাত ঠিক রাখছি, আজানের সাথে দৌড় দিচ্ছেন মসজিদ। ঠিক উত্তম বিকল্প সবসময় মানুষকে দেওয়ার চেষ্টা করবেন, উত্তম বিকল্প দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে সলাতুল হাজা। সলাতুল হাজা মানে প্রয়োজনের নামাজ, জরুরতের নামাজ, দরকার প্রয়োজনের নামাজ। এই সালাতুল হাজা সম্পর্কে যে হাদিস রয়েছে সেই হাদিসগুলি সম্পর্কে ফতোয়া আপনাদেরকে শোনাই। 70,295, মাশাআল্লাহ। জিজ্ঞেস করছেন প্রশ্নতে, হালতুসরাও সালাতুল হাজা, সালাতুল হাজা কি শরীয়ত সম্মত? হাল তানফাউ তাজরিবা লে ফেলেহা, আর সালাতুল হাজা যদি পরীক্ষিত হয়, যে সালাতুল হাজা পড়ে আমার কাজ হয়েছে, তাহলে কি আমার পরীক্ষার ভিত্তিতে আমি পড়তে পারবো? অনেকে কিন্তু এই অজুহাত পেশ করে যে শেখ আপনি তো নিষেধ করছেন, কিন্তু এটা তো পরীক্ষিত, আমি তো পরীক্ষা করেছি। তো পরীক্ষা করা কি শরীয়তে জায়েজ হওয়ার দলিল? প্রশ্ন।
এই রাস্তা খুললে শিরক বেদাতের রাস্তা খুলে যাবে, শিরকেরও রাস্তা খুলে যাবে, বেদাতের রাস্তা খুলে যাবে। ইসলামে পরীক্ষা বলে কিছু নেই, ইসলামে আছে দলিল আছে, দলিল আছে করতে হবে, পরীক্ষা বলে কিছু নেই। যেমন কেউ যদি কবর পূজারি বলে যে আপনারা কবর মাজারে চাদর চড়াতে নিষেধ করেছেন, আমি যেই বছর চাদর চড়িয়ে এসেছি সেই বছর আমার বেশি বরকত হয়েছে, পরীক্ষিত। তো বলবেন যে চাদর চড়ান, হ্যাঁ জি হ্যাঁ। আমাদের ডিস্ট্রিক্টের এক লোকের কথা শুনেছিলাম, হ্যাঁ, আম বাগানের ব্যবসায়ী, আম বাগানের খুব ব্যবসা আমাদের দিকে, আম বাগানের ব্যবসায়ী, তো ওর বিয়াই হয়েছে বেরলবি কবর পূজারি, ও নিজে আহলে হাদিস, জাহিল আহলে হাদিস, মূর্খ দুনিয়াদার। ও বিয়াই ওকে ছাড়েনি, চর আজমির শরীফ ফিরে আসে, শরীফ আজমিরে নিয়ে গিয়ে চাদর চড়িয়েছে, দুই বিয়ে মিলে দুটো চাদর চড়িয়েছে। আর ওই বছরে আল্লাহ ওকে ইমান কেড়ে নেওয়ার জন্য পরীক্ষা ফেলে দিয়েছে। আসার পরে ব্যবসায় এত লাভ হয়েছে, এত লাভ হয়েছে আম বাগানে, বলছে যে জীবনে আমার এর আগে এত ভালো লাভ হয়নি। তারপরে সব লোককে বলে বেড়াচ্ছে যে আমার আজমির শরীফে গিয়ে চাদর চড়াতে ফায়দা হয়েছে। বড় শিরক, বড় শিরকে লিপ্ত হয়ে গেল, ইমান হারিয়ে দিল। পরীক্ষিত, কেউ যদি বলে পরীক্ষিত আমার ব্যবসায় লাভ হয়েছে, হ্যাঁ চলবে? চলবে না। মাজারে গিয়েছিল ছেলে চাইতে, বড় কুফরি শিরিক করে ইমান হারিয়ে এসছে। আর আল্লাহ পরীক্ষা করে ওই বছরই দিত, তকদির তার জানা নেই আপনার, ওই বছরই এমনি আল্লাহ দিতেন, ওই বছরই বাচ্চা হয়ে গেছে। আসার পরে বাচ্চা ধরে গেছে পেটে, বলছে দেখলে এই যে মাজার থেকে বাবার কাছে চেয়ে এসছে তো বাচ্চা হয়ে গেল, তো বাবা দিতে পারে। পরীক্ষা চলবে, এই পরীক্ষা সমস্ত শিরক কুফরি করা জায়েজ করে দিবেন। তাহলে এইরকম বেদাতের ক্ষেত্রে আমরা খতমে ইউনুস 1.25 লাখ বার করেছি, আর তারপরে এর ফল পেয়েছি, খতমে জালালির ফল পেয়েছি, চলবে? সব বেদাত বেদাত। তাহলে পরীক্ষা বলে ইসলামে কিছু না, দলিল, খতমে ইউনুসের দলিল আছে কোরআন হাদিসে, খতমে জালালির দলিল আছে। কাবা ঘর ছাড়া আর কোনো ঘরের ওপর চাদর চড়ানো আছে জীবিত বা মৃত ঘরের ওপর? হ্যাঁ আছে। যে অমুক সৌদি আরবের সবচাইতে বড় শেখ, তো ওনার ঘরের ওপর আমি চাদর চড়াবো, জায়েজ? কাবার ইমাম সাহেবের বাড়ির ওপর চাদর চড়াবো, জায়েজ? আরে জিন্দা লোকের বাড়ির ওপর যদি চাদর চড়ানো হারাম হয়, তাহলে মরার ওপর চাদর চড়াবেন, কবর উপর চাদর চড়াবেন আর আশা করবে যে ওখান থেকে কিছু মিলবে, তো শিরক।
তো পরীক্ষার কথা চলবেন না, কারণ এক লোক বলেছে যে সালাতুল হাজাকে আমি পরীক্ষা করেছি, মানে 2 রাকাত নামাজ পড়ে পরীক্ষা করেছি আর দেখেছি আমার কি হয়েছে, মনস্কামনা পূরণ হয়েছে, মনের আশা পূরণ হয়েছে। তাই জিজ্ঞাসা করছেন যে যদি আমি পরীক্ষা করি এই নামাজকে তো জায়েজ। বলছে সালাতুল হাজা বেসনা তাই আশরাতা রাকাতান মাতা, সালাতুল হাজার কয়েক রকম, 12 রাকাতের আছে কিছু হাদিস, 2 রাকাতের আছে, এইভাবে আছে, বিভিন্ন তরিকার রয়েছে। আর তারপরে তার শেষ তাশাহুদে বলছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পেশ করবে, আর সেজদা করবে, সূরা ফাতিহা 7 বার করে পড়বে, আয়াতুল কুরসি পড়বে 7 বার, আর 10 বার বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তারপর একটা দোয়া আছে। এই সবগুলি জিজ্ঞাসাকারী বলছেন যে আমাকে বলা হয়েছে যে ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহান কিরাতিল কোরআন ফি সুজুদি, সেজদাতে কোরআন তেলাওয়াত নিষেধ, কিন্তু এখানে তো কোরআন তেলাওয়াত সেজদাই রয়েছে, এই হাদিসটাই সালাতুল হাজা। তারপরে বলছে ওয়াকাদ জাররাবতু ফি আইয়ামিদ দিরাসা, যখন আমি স্টুডেন্ট ছিলাম, স্টুডেন্ট লাইফে আমি পরীক্ষা করে দেখছি আমার পরীক্ষায় পাশ করা প্রয়োজন, সালাতুল হাজা পড়লাম, পরীক্ষায় ভালো রেজাল্টে পাশ করে গেলাম, পরীক্ষা করেছি, তো আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। ওয়ান আলী হাজাতুন ইলাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার এখন প্রয়োজন, আমি চাইছি ওরিদু আন উসাল্লিহা ফামা হুয়া নাসিহাতুকুম লি, আমি এখন সালাতুল হাজা পড়তে চাই, আবার আপনার কি অ্যাডভাইস বা উপদেশ? জবাব, আলহামদুলিল্লাহ, রওয়ায়াত সালাতুল হাজা ফি আরবাআতি হাদিস। সুন্দর কথা বলেছেন, এখানে সবগুলিকে বলে দিয়েছেন। সালাতুল হাজা সম্পর্কে 4টি হাদিস হাদিসের কিতাব বর্ণিত হয়েছে। ইসনানে মিনহুমা মওজুআন, দুটি হাদিস হচ্ছে জাল, দুটি হাদিস হচ্ছে মওজু, বানাওয়াট জাল। তার একটিতে ওয়াসালাত ফি ইহদাহুমা, তার একটিতে রয়েছে ইসনাতা আশা রাকাত, 12 রাকাত নামাজ। ওয়াফিল আখারে, আর দ্বিতীয়তে রয়েছে রাকাতান, 2 রাকাত নামাজ। তৃতীয় হাদিসটি সম্পর্কে বলছে ওয়াসালিস ও দাইফুন জিদ্দান, তৃতীয় যে সলাতুল হাজার হাদিস সেটা হচ্ছে অত্যন্ত দুর্বল। ও রাবে ও চতুর্থ হাদিস যেটি সলাতুল হাজার রয়েছে সেটা হচ্ছে দাইফুন দুর্বল, যেটা তিরমিজিতে রয়েছে আর ইবনে মাজায় রয়েছে। ওয়াসলাতু ফিহিমা রাকাতান, আর তৃতীয় চতুর্থ হাদিসে মানে 2 নম্বর 3 নম্বর 4 নম্বর এই তিনটি হাদিসেই 2 রাকাত সলাতের কথা রয়েছে। ওয়াল খোলাসা, সার কথা হচ্ছে আন্নাহু লাম ইয়াসিহা ফি হাযিহি সালাতি হাদিসুন, একটিও হাদিস এই মর্মে সহি নয়, দুটি জাল, একটি অত্যন্ত দুর্বল আর একটি হচ্ছে দুর্বল। ফালা ইউশরাউ লিল মুসলিম আন ইউসাল্লিয়াহা, সুতরাং কোনো মুসলিমের জন্য সলাতুল হাজা পড়া শরীয়ত সম্মত নয়। তাহলে কি করতে হবে? ওয়ায়াকফিহি মা ওয়ারাদা ফিস সুন্নাতি সাহিহা, তার জন্য যথেষ্ট সহিহ হাদিসে যে সলাতগুলি বর্ণিত হয়েছে সেটাই যথেষ্ট। কিন্তু এই বিশেষ তরিকাতে আর বিশেষ দোয়ার সাথে, যেমন তিরমিজি এবং ইবনে মাজাহ যে হাদিসটি রয়েছে তাতে একটি দোয়া রয়েছে। জি হ্যাঁ, এই হাদিসটি হচ্ছে জয়ীফ, দুর্বল। সুতরাং সহি হাদিস মোতাবেক আমল করাই যথেষ্ট এবং সহি জিকির আজকার করাই যথেষ্ট। যদি আপনার উপর বালা মুসিবত আসে, বালা মুসিবত থেকে উদ্ধার পেতে চান, তাহলে বিনা হিসাবে আপনি বালা মুসিবত থেকে উদ্ধারে যে দোয়াগুলি রয়েছে এই দোয়াগুলি পড়ুন। একটা তরিকা এটা। ইউনুস আলাইহিস সালাম দোয়া পড়েছেন, যে দোয়া, সেই দোয়া দিয়ে তার যদি বালা মুসিবত দূর, আপনার কেন দূর হবে না? বরং আল্লাহ কোরআনে ওই আয়াতের পরে বলেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়েছিলেন, হ্যাঁ, ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বলছেন যে ইউনুস আলাইহিস সালামকে আমি কি করলাম, তার বিপদ থেকে, মুসিবত থেকে আমি উদ্ধার করলাম, মুক্তি দিলাম। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আর এইভাবে মুমিনদেরকে আমি মুক্তি দিয়ে থাকি, রেহাই দিয়ে থাকি, বিপদ মুক্ত করে থাকি। তাহলে বোঝা গেল যে কোনো মুমিন যদি বেশি বেশি 1.25 লাখের বেদাত করে খতমে ইউনুস করে নয়, ইউনুস আলাইহিস সালামের যে দোয়া, সেই দোয়া কোরআনে কারিমে বর্ণিত রয়েছে করে, তাহলে প্রত্যেক মুমিনের জন্য উপকারী হবে। এইভাবে যেসব দোয়াগুলি বালা মুসিবতের ক্ষেত্রে রয়েছে বা আল্লাহর আশ্রয় কামনার ক্ষেত্রে রয়েছে করবেন। একটি কথা বাকি থেকে যায়, সেটা বললে ভালো হবে। এই যে ফতুয়াটি, এই ফতুয়াটি আপনার শেখ সালেহুল ফৌজান নেরও ফতুয়া, আর তারপরে কয়েকটি ফতুয়ার কিতাবে রয়েছে, যে ফতুয়াটি সংক্ষেপে আপনাদের সামনে পেশ করলাম। আর সৌদি আরবের যেসব ওলামা রয়েছে লাজনা দায়েমা, তাদেরও ফতুয়া এটা, স্থায়ী কমিটি যে ফতুয়ার তাদেরও ফতুয়া, যে সলাতুল হাজা বলে যে হাদিস রয়েছে, হাদিস সহি নাই, জয়ীফ হাদিস। একটা কথা বাকি থাকে, সেটা হচ্ছে আল্লাহ কোরআন এখানে বলেছেন ওয়াস্তাইনু বিস-সবরে ওয়াস-সালাহ, তোমরা সাহায্য চাও ধৈর্যের সাথে, তাড়াহুড়া করিও না, আর কিসের সাথে? সলাতের সাথে। তাহলে এই আয়াতের যে ব্যাপক অর্থ, তাতে আমরা আল্লাহর কাছে যখন বিপদ আপদে সাহায্য চাইব, তখন আমরা সলাতের মাধ্যমে সাহায্য চাইতে পারি শরীয়ত সম্মত। এখন তার জন্য আলাদা সেপারেট সলাত আর তাতে বিশেষ দোয়া যখন করতে যাবেন, তখন এই জয়ীফ দুর্বলটা ঢুকবে। কিন্তু যদি আপনি ফরজ সলাত হচ্ছে সবচেয়ে উত্তম সলাত, ফরজ সলাত পড়লেন আর সেজদায় দোয়া করছেন বালা মুসিবত মুক্তির জন্য, ফরজ সলাতে তো ইমামের সাথে বাঁধা, লম্বা করতে পারছেন না, আপনার সুন্নত সলাতে দোয়া করছেন, আপনার তাহাজ্জুদ সলাতে দোয়া করছেন, আপনি সলাতুদ দোহা চাস্তের সলাতে আপনি দোয়া করছেন, এগুলো আপনার ব্যক্তিগত সলাত, লম্বা সেজদা করতে পারবেন, দোয়া করতে পারবেন। বা সলাত একটা নেক আমল, নেক আমল আল্লাহর সামনে পেশ করলেন, তারপরে হাত উঠিয়ে আপনি একা একা দোয়া করছেন, সম্মিলিত মোনাজাত নেই, কিন্তু হাত উঠিয়ে করছেন, জায়েজ, কোনো অসুবিধা নেই।
বালা মুসিবত থেকে উদ্ধারের জন্য, এগুলো শরীয়ত সম্মত। কিন্তু সলাতুল হাজা বলে বিশেষ নামাজ আছে, এইটা ঠিক নাই। বাকি আপনি সলাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন। যেমন আপনি কোনো একটা কাজের জন্য যাচ্ছেন অফিসে, আল্লাহ করে কাজটা যেন হয়ে যায়, বাড়ি থেকে সকালবেলা বেরোচ্ছেন, সলাতুল দোহা বা সলাতুল ইশরাক নিয়তি অথবা নফল সলাত পড়া যায় কিনা, নফল সলাত পড়লেন আর তারপরে সেজদায় দোয়া করলেন অথবা সালাম ফেরার পর হাত উঠিয়ে দোয়া করলেন যে আল্লাহ আমি যেই কাজে যাচ্ছি সেই কাজে আমাকে সফল করো, অসুবিধা আছে? এইরকম যদি হয় তো আশা করি অসুবিধা নেই। আর আলহামদুলিল্লাহ আমি এটা করি, কোনো অফিসে যেতে হলে, কোনো জায়গায় যেতে হলে, কোনো একটা কাজে যেতে হলে, বা সফরে যাচ্ছি, ধরেন সফরে যাচ্ছি, যাতে সফরটা ভালো হয়, দুই রেখা সলাৎ পড়ে বেরিয়ে গেলাম সফরে, ভালো, অনিষ্ট থেকে যাতে হেফাজতে থাকি, এই আমলটি আমি ব্যক্তিগত করি। সুতরাং আপনাদেরকে এটা বলছি যে হয়তো মালিকের কাছে যাচ্ছেন ছুটির জন্য ধরেন দরখাস্ত করতে, মালিকের কাছে যাচ্ছেন আপনার সার্ভিস বেনিফিট নেওয়ার জন্য, অথবা কোনো একটা গরজের জন্য যাচ্ছেন, আল্লাহ করে মালিকের মুডটা ঠিক থাকে আর যেন কোনো অবিচার না করে, বাড়াবাড়ি না করে, অথবা আমি যাতে করে আমার ন্যায্য অধিকারটা পেয়ে যাই সহজে, বা আমার সাথে ভালো আচরণ করে, রাব্বুল আলামিনের কাছে সলাতের ওসিলা ফেস করলেন। নেক আমলের ওসিলা আছে না? নেক আমলের ওসিলা আছে, মৃত ব্যক্তির ওসিলা নেই, ঠিক না? নেক আমলকে ওসিলা হিসেবে আল্লাহর সামনে পেশ, আল্লাহ আমি দুই রাকাত সলাত আদায় করলাম, আল্লাহ আমার কাজটা সহজ করে দাও, চলবে না? চলবে না? চলবে, এটা করতে পারেন।